ঢাকা 32 নাম্বার নামে কোন একটা জায়গা আছে, আমি এগুলো ভালো বুঝি না।
30 নম্বর একটা জায়গা আমি এগুলো ভালো বুঝি।
সম্ভবত আজকে কথা ছিল যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি নাকি ভাষণ দেবেন, তার আগে যেন কেল্লা ফতা হয়ে যাচ্ছে, সেখানে নাকি আগুন জ্বলতেছে।
সম্ভবত আজকে কথা ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি ভাষণ দেবেন, তার আগে কেল্লা ফতা হয়ে যাচ্ছে, সেখানে নাকি আগুন জ্বলতেছে।
সব কিছু মিলিয়ে 24-এর মহান স্বাধীনতা, এরশাদ চাচার স্বৈরাচারী, পাকিস্তানের হানাদারি, ব্রিটিশের 200 বছরের গোলামি, এরপর কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট
সবকিছু মিলিয়ে মহান স্বাধীনতা, চাচার স্বৈরাচারী, পাকিস্তানের হানাদারি, 200 বছরের গোলামি, এরপর কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট
ট্রাম্পও আগে চলতো না, ভটভট করে শব্দ হইতো।
ট্রাম্প আগে ভটভট করে
এই দুনিয়াতে আল্লাহর সঙ্গে যারা দুশ্মনী করেছে, নবীদের সঙ্গে যারা দুশ্মনী করেছে, এদের কেউ নাই, সবগুলোর পতন ঘটেছে।
আল্লাহর সঙ্গে যারা দুশ্মনী করেছে, নবীদের সঙ্গে যারা দুশ্মনী করেছে, নাই, সবগুলো পতন
কথা বলেন ঠিক কিনা? সুতরাং ছক্কা পিটা আছে না নাই?
আছে না নাই?
কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামত পর্যন্ত থাকবে।
এই দুনিয়াতে ছক্কা পিটা চলছে, চলবে।
ছক্কা পিটা চলছে, চলবে।
কিছুদিন আগে বলছিল খেলা হবে, খেলা হবে, এখন খেলা হচ্ছে, কিন্তু প্লেয়ার আর খুঁজে পাওয়া যায়?
খেলা
সামনে দিনে খেলা চলবে কিনা?
চলবে কিনা?
চলবে। আমরা খেলবো কোরআনের দলে, ঠিক কিনা?
চলবে।
আমরা খেলবো নবীদের দলে, আমরা খেলবো অলিদের দলে, আমরা খেলবো ইসলামের দলে।
দলে আমরা খেলবো অলিদের দলে, আমরা ইসলামের দলে।
খেলা চলে, কিন্তু ওরা খেলা বোঝে না।
খেলা চলে,
অল্প কিছুদিন আগে আমার ওস্তাদ জুনায়েদ বাবু নগরীকে ধরে নিয়া দাড়ি ধরে টানতেছে।
আগে আমার জুনায়েদ বাবু দাড়ি
হুজুর বলতেছে, আমারে মারো, দাড়ি টানিও না, এটা আমার নবীর সুন্নত।
মারো, দাড়ি টানিও না, এটা আমার নবীর সুন্নত।
একটা হসকা টান মারছে, অনেকগুলো দাড়ি ছিঁড়ে গেছে।
টান মারছে, অনেক দাড়ি ছিঁড়ে গেছে।
হুজুরের চোখ থেকে পানি ঝরতে শুরু করেছে।
শুরু করেছে।
আল্লাহর ওলিকে নামাজ পড়তে না দিয়া, পানি না দিয়া টয়লেটের মধ্যে বন্দি করে রাখছে।
নামাজ পড়তে না দিয়া, পানি না দিয়া করে রাখছে।
আমার প্রিয় ভাইয়ারা, যেই বেচারি আল্লাহর ওলিটার সঙ্গে আচরণ করেছিল, পরবর্তীতে আমরা জেনেছি ওর নিজের মেয়ে ঐশী তাকে মেরে টয়লেটে ঢুকায় রেখেছিল।
আমার প্রিয় ভাইয়ারা, যেই বেচারি আল্লাহর ওলিটার সঙ্গে আচরণ করেছিল, পরবর্তীতে আমরা জেনেছি ঐশী টয়লেটে ঢুকায় রেখেছিল।
কথা বলুন ঠিক কিনা? খেলা চলে, কিন্তু বেকুবের দলে বোঝে না।
বেকুবের দলে চলে রে ভাই, খেলা
খেলা চলে রে ভাই, খেলা চলে। ওরা মনে করছে হুজুর হইলে ভাত পাবে না। আরে হুজুর হলে ভাত পাবে না, হুজুর হলে বিরিয়ানি খেয়ে শেষ করতে পারবে।
আরে হুজুর হলে ভাত পাবে না, শেষ করতে পারবে।
এই বাংলার জমিনে তাকিয়ে দেখবেন প্রিয় ভাইয়ারা, ইমামের পিছনে নামাজ পড়ে, আবার সুযোগ পেলে হুজুরের বিরুদ্ধে মামলাও করে।
প্রিয় ভাইয়ারা, ইমামের পিছনে নামাজ পড়ে, মামলাও করে।
যারা যারা কথা বললেন না তাদের ইমানে ভাইরাস আছে, কথা বলেন ঠিক কিনা? ইমাম তার বাবার সাথে মায়ের বিয়ে পড়িয়েছে, জন্মের পর আজান বাম কানে ডান কানে আজান বাম কানে একামত দিয়েছে।
তার বাবার সাথে মায়ের বিয়ে
এক্ষুনি যদি মরে যায়, হুজুর ছাড়া নাপাকটারে পাক বানানোর কোনো লোক?
যদি মরে যায়, পাক বানানোর কোন লোক
মরার পরে কবরে যখন নামায় তখন মিথ্যা ওকালতি করে।
পরে কবরে যখন নামায় করে, এটা আওয়ামী লীগ করতো, সালাম
এটা আওয়ামী লীগ করতো, বিএনপি করতো, কিন্তু চালান করতে হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। কথা বলেন না কেন?
বলেন না কেন?
ইসলামের পক্ষে সাপোর্ট না দিয়া কেউ ধানের শীষে, কেউ নৌকায় মারে, আছে না নাই?
মারে আছে না নাই?
আবার একজন কথা বললে আবার জলাপুরাও শুরু হয়, আছে না নাই?
আছে না নাই?
আমি বুঝি না এটা কেমন মুসলমান, কোরআনের পক্ষে থাকার পর কেমনে কোরআনের পক্ষ বাদ দিয়া অন্য জায়গায় সিল মেরে নিজেকে মুসলমান দাবি করে।
বুঝি না কেমন মুসলমান, কেমনে কোরআনের নিজেকে মুসলমান দাবি করে।
ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা।
ইসলামী দীনান ফালা ইউকবাল।
আল্লাহ বলেন ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করা হবে না, কখনো না।
আল্লাহ বলেন ইসলাম করা হবে কখনো না।
আমি ইসলাম বাদ দিয়ে অন্য জায়গায় সাপোর্ট করলে কোন অধিকার বলে আমি নিজেকে মুসলমান দাবি করব?
জায়গায় সাপোর্ট অধিকার বলে আমি নিজেকে মুসলমান দাবি।
আপনারা বলবেন হুজুর রাজনীতি শুরু করলেন।
আপনারা বলবেন হুজুর রাজনীতি শুরু করলেন, মানে রাজার নীতি,
রাজনীতি মানে রাজার নীতি, রাজার রাজা, তার রাজা, সবচেয়ে বড় রাজা মহারাজা কে?
মহারাজা কে?
আমি তার নীতি করব না তো তোমার নীতি করব নাকি?
তোমার নীতি করবো নাকি?
ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আমাকে চাকর বানায় নাই, গোলাম বানায় নাই।
বানায় নাই।
আল্লাহ শুরুতেই বলছে আমি আমার লিডার বানাতে চাই, প্রতিনিধি বানাতে চাই।
আমি আমার লিডার বানাতে চাই, প্রতিনিধি বানাতে চাই।
সুতরাং সময় এসেছে বাংলার জমিনে ইসলামী নেতৃত্ব তৈরি করার জন্য।
সময় বাংলার জমিন ইসলামী নেতৃত্ব তৈরি করার জন্য।
কথা বলুন ঠিক কিনা? শুনে রাখেন জাতি, 24-এর রক্ত দিয়ে জীবন দিয়ে মনে করেছেন সুখে আছেন, আমি আতঙ্কে আছি, আমি টেনশনে আছি, আমি দুশ্চিন্তায় আছি।
মনে রাখেন জাতি, রক্ত দিয়ে জীবন দিয়ে করেছেন, সুখে আছেন, আমি আতঙ্কে আছি, আমি টেনশনে আছি, আমি দুশ্চিন্তায় আছি, কয়দিন কয় ঘন্টা কয়দিন এই স্বাধীনতা, কারণ এর আগে স্বাধীনতা টিকে নাই, টিকার সম্ভাবনা বিশ্বাস না হয়
কয়দিন টিকবে, কয় ঘন্টা থাকবে, কয়দিন এই স্বাধীনতা থাকবে? কারণ এর আগের কোনো স্বাধীনতা টিকে নাই, সামনেরগুলো টিকার সম্ভাবনা নাই। যদি বিশ্বাস না হয় নিয়ে আসেন, বুকের তাজা রক্ত দিয়ে লিখে দিয়ে যাব, এ স্বাধীনতা বেশি দিন টিকবে না, থাকবে না।
লিখে দিয়ে যাব, স্বাধীনতা বেশি দিন টিকবে না, থাকবে না।
কারণ আমরা বিগত দিনগুলোতে রেখেছি এক চোর চলে যায়, বড় চোর ক্ষমতায় বসে যেই পরিমাণ অন্ধকারে ছিলাম তার চাইতে বড় অন্ধকারে ডুবাইয়া দেয়।
কারণ আমরা বিগত দিনগুলোতে দেখেছি এক চোর চলে যায়, বড় চোর ক্ষমতায় বসে সেই পরিমাণ অন্ধকারে ছিলাম দেয়।
আগামী দিন এদেশকে যদি বাঁচাতে হয়, রাষ্ট্রপতির চেয়ার থেকে মেম্বারের চেয়ার পর্যন্ত প্রত্যেকটা চেয়ার কোরআন সুন্নাহর আদর্শের আলোকিত মানুষকে দিয়ে যদি বসাইতে না পারি, আবার আমরা অতল তলে অন্ধকারে ডুবে যাব।
আগামী দিন যদি বাঁচাতে হয়, রাষ্ট্রপতির চেয়ার থেকে মেম্বারের চেয়ার পর্যন্ত আবার
কথা বলেন ঠিক কিনা? কেউ কষ্ট নিলেন?
কষ্ট নিলেন,
যদি কষ্ট নেয় বুঝবেন আপনার ওই জায়গাতে ইমানের রোগ আছে।
জায়গাতে ইমানের রোগ আছে।
আমি আগামী দিনে নেতৃত্ব দিতে আসি নাই, কিন্তু কিয়ামত আছে ভাই, মরতে হবে, আমাকেও হিসাব দেওয়া লাগবে।
আমি আগামী কিয়ামত আছে ভাই, আমাকেও হিসাব দেওয়া লাগবে।
আমি তারে নারে গল্প করে চলে যেতে পারতাম, কিন্তু এই জবান হক কথা বলার জন্য, তারে নারে গল্প করার জন্য নয়।
করে চলে যেতে পারতাম, এই জবান গল্প করার জন্য নয়।
আল্লাহ তুমি আগামী দিনে আমাদেরকে কোরআনের পক্ষের সৈনিক হিসাবে কবুল করো, বলুন আমিন। জোরে বলেন না আমিন।
বলেন না আমি।
মাহফিলটা।